নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো ছাব্বিশে জানুয়ারি ছিল সুমন্তদার রিসেপশন। তো ছাব্বিশে জানুয়ারি আমাদেরও যেহেতু গোবরডাঙ্গা উৎসবে নাচের প্রোগ্রাম ছিল, তো ওই প্রোগ্রাম থেকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো তারপরে বাড়িতে এসে কোনো রকমে রেডি হয়ে চলে গেলাম একটা গিফটের দোকানে। ওখান থেকে একটা সুন্দর গিফট কিনে নিয়ে তারপরে চলে আসলাম বিয়েবাড়িতে। আমাদের বিয়েবাড়িতে আসতে আসতে না ওই রাত্রির নটা বেজে গিয়েছিল, অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো তারপরে এই যে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি বিয়েবাড়ির ভেতরে। আর এই দেখুন, যেতে যেতে আপনাদেরকে দেখায় প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে। আর এই যে এটা হচ্ছে সুমন্তদার বউ, মানে আমাদের বৌদি। তো ওকেও দেখুন খুব মিষ্টি লাগছে, খুব মিষ্টি একটা মেয়ে। তো ওর সাথে আমার এর আগে পরিচয় হয়নি, এই বিয়ের জন্য ওর সাথে আমার পরিচয় হওয়া। তো খুবই মিষ্টি একটা মেয়ে। তারপরে ওকে গিফটটা দিয়ে আমরা একটুখানি ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তো তারপরে আমরা এখানে সবাই মিলে বসে একটু কফি, পাকোড়া, ফুচকা খেয়ে নিয়ে সবাই মিলে জমিয়ে গল্প করতে লাগলাম। আর এই দেখুন, নাচের মেকওভারটা কিন্তু আমার একদম তুলেছিলাম না, ওই মেকওভারটাই ছিল, শুধু শাড়িটা পাল্টে আর একটু জুয়েলারিগুলো চেঞ্জ করে বিয়ে বাড়িতে চলে এসেছিলাম। কারণ আমি যদি পুরো মেকআপটা তুলে আবার মেকআপ করতে বসতাম তাহলে আস্তে আস্তে বিয়েবাড়িতে অনেকটাই রাত হয়ে যেত, এমনিতেই রাত্রি নটা বেজে গিয়েছিল। তো তারপরে দেখলেন তো কন্যাযাত্রী চলে এসেছে, সোদপুরে বাড়ি আমাদের বৌদির। তো সোদপুর থেকে কন্যাযাত্রী সবাই চলে এসেছে। আর ওই যে আমাদের একটা বন্ধু আর বন্ধুর বউও হাই করে দিল। তো তারপরে এই দেখুন সবাই কন্যাযাত্রীরা মিলে এক জায়গায় হয়ে সবাই কত সুন্দরভাবে গ্রুপ ছবি তুলছে। এগুলো দেখতেও বেশ খুব ভালো লাগে, তাই না বলুন? তো তারপরে আমরা অনেকটাই রাত হওয়াতে খেতে বসে পড়লাম। তো ওই যে বাবিন ওখানে বসে রয়েছে আর বাবিনের বাবা এই যে সামনে। তো এখনও জায়গাটা পরিষ্কার করেনি, তো ক্লিন করে নিলে তারপরে এই যে আমি আবার একটুখানি সবার ভিডিও করে নিলাম। তো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই রাত হয়েছে। মেনুতে কিন্তু খুব সুন্দর সুন্দর আইটেম ছিল আর রান্নাবান্নাগুলো কিন্তু খেতে খুবই ভালো ছিল। তো প্রথমেই আমাদের দিয়ে দিল egg devil, egg devil salad. ওটা খাওয়ার পরে দিয়ে দিল গরম গরম বাসমতি রাইস আর সঙ্গে ভেজ ডাল, আলুর চিপস। এই বিয়েবাড়ির আলুর চিপসটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে আরও অনেক আইটেম ছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো দিয়ে দিল রাইস আর সঙ্গে ছিল চিকেন কষা। তো চিকেন কষাটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো খাওয়া দাওয়া করে তারপরে শেষ পাতে ছিল আইসক্রিম। কিন্তু বাবিনের যেহেতু ঠান্ডা লেগেছে তাই আমি খেলে বাবিনও বায়না করবে, তাই আমিও আর আইসক্রিমটা খেলাম না।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম যেখানে ডেকোরেশনটা করেছে, দেখুন খুব সুন্দর। তাই ওখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। আর বাবিনের সামনে একটু ভিডিও ধরতেই দেখুন বাবিনের কাণ্ড, ও দুষ্টুমি শুরু করে দিয়েছে, ভিডিও একদম করতে চায় না, জোর করে করে ওকে ফটো আর ভিডিও তোলা হয়। আর এখানে এসে তো অনেক বন্ধু পেয়ে গিয়েছে, তাই বন্ধুদের সাথে খেলাধুলা করতেই ব্যস্ত। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।